উনত্রিশ মিলিয়ন ডলার দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতার থেকে বিদায় করলো আমেরিকা। হ্যাঁ, সেই উনত্রিশ মিলিয়ন নিয়ে ডোনাল্ড ট্রাম্প আবারও কথা বলেছেন। কথা বলার মূল কারণটা হচ্ছে যে উনত্রিশ মিলিয়ন পাউন্ড দেওয়া হয়েছে যে কোম্পানিটাকে, যাদের দেওয়ার মূল উদ্দেশ্যটা ছিল যে বাংলাদেশের ডেমোক্রেটিক ব্যবস্থাকে স্ট্রেংথেনিং করার জন্য বা এটাকে শক্তিশালী করার জন্য, এবং সেখানে গণতান্ত্রিক ব্যবস্থা যদি শক্তিশালী হয় খুব স্বাভাবিকভাবেই শেখ হাসিনা ওয়াজেদ তথা ফ্যাসিবাদী শাসনের অবসান হবে। সেটা নিয়ে ডোনাল্ড ট্রাম্প আবারও কথা বলছেন। তবে আমি সেইটা পড়ার আগে একটু যেটা বলতে চাই, আমরা আমাদের আলোচনায় নিয়ে আসবো যে মার্কিন যুক্তরাষ্ট্র কেন এইভাবে তৃতীয় বিশ্বের দেশগুলোতে গণতান্ত্রিক ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য এই ধরনের ফান্ডিংগুলো দিয়ে থাকে। আমরা সেই আলোচনায় আসবো। আগে আমরা দেখে নেই তিনি কি বলছেন এবং এই এই কোম্পানিটা সম্পর্কে একটু জানে নেই। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করতে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সহায়তা সংস্থা ইউএসএআইডির উনত্রিশ মিলিয়ন ডলার অর্থায়ন নিয়ে আবার কথা বলেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। শনিবার মেরিল্যান্ডের একটি মিলনায়তনের দলীয় অনুষ্ঠানে কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্সের প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার গেছে রাজনৈতিক পরিসর শক্তিশালী করতে এবং তাদের সহায়তা করতে, যাতে তারা কট্টর বাম কমিউনিস্টদের ভোট দিতে পারে। মার্কিন সংবাদ মাধ্যম the Times ট্রাম্পের এই বক্তব্যের ভিডিও প্রকাশ করেছে। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্রে বিগত জো বাইডেন প্রশাসনকে সমালোচনার জন্য ট্রাম্প উগ্র বাম কমিউনিস্ট শব্দবন্ধ ব্যবহার করে থাকেন এবং তিনি নিজেকে ডান বলেই দাবি করেন, তিনি বা ইলন মাস্ক। বাংলাদেশে এই উনত্রিশ মিলিয়ন ডলার অর্থায়নের বিষয়টি প্রথম সামনে আসে পনেরো ফেব্রুয়ারি ট্রাম্পের ভাষণে। এর অন্যতম ট্রাম্পের অন্যতম উপদেষ্টা হলেন ইলন মাস্কের নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিষয়ক বিভাগ জানিয়েছিল, বাংলাদেশ, ভারত সহ বিভিন্ন দেশের নানা প্রকল্পে ইউএসআইডির অর্থায়ন বাতিল করা হয়েছে। তাদের দেওয়া তথ্য মতে বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার লক্ষ্যে নেওয়া Strengthening Political Landscape in Bangladesh শীর্ষক প্রকল্পে এই অর্থ দেওয়া হয়েছিল। এরপর গত শুক্রবার হোয়াইট হাউসে এক অনুষ্ঠানে বক্তব্যের প্রসঙ্গে তুলে ডোনাল্ড ট্রাম্প বলেন, যেখানে তারা অন্য সংস্থার থেকে দশ হাজার ডলার করে পায়, সেখানে যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে পেয়েছে উনত্রিশ মিলিয়ন ডলার। সেই সংস্থায় মাত্র দুজন কাজ করেন উল্লেখ করে ট্রাম্প বলেন, আমি মনে করি তারা দারুণ খুশি, তারা খুব ধনী, শিগগিরই ভালো বিজনেস সাময়িকীতে তারা স্থান পাবে বড় প্রতারণার জন্য। এরপর দিন আবার এই প্রসঙ্গে তুলে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে তার বিজয়, ইউক্রেন যুদ্ধ বন্ধে নেওয়া পদক্ষেপ, যুক্তরাষ্ট্রের সীমান্ত সামরিক উপস্থিতি, ওয়াশিংটনকে ডিপ স্টেট আমলাতন্ত্র থেকে বের করে আনার কথা উল্লেখ করেন ট্রাম্প। তার আবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে ফেরাকে কট্টরপন্থী গুপ্তচর, যুদ্ধবাজ ও দুর্নীতিপরায়ণ অশুভ চক্র থেকে পরিত্রাণ হিসেবে উল্লেখ করেন তিনি।
ইউএসআইডির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা উল্লেখ করে ডোনাল্ড ট্রাম্প বলেন, এই সংস্থার কর্মী উল্লেখযোগ্য সংখ্যায় কমানোর পাশাপাশি তাদের ওয়াশিংটনের দপ্তরও বেদখল হয়েছে। কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশনের কর্মকর্তারা সেই নিয়ে নিয়েছেন। সংস্থাটির ভবন থেকে সেটির নামও সরিয়ে ফেলা হয়েছে বলেন ট্রাম্প। যাই হোক দর্শক, এটা তার মানে এটা বোঝা যাচ্ছে, আপনারা জানেন যে কেন এই অর্থের প্রসঙ্গটা আসছে, আমরা একটু বলি। এখন এই অর্থটা কার কাছে গিয়েছে, বাংলাদেশে কার অ্যাকাউন্টে গিয়েছে, বা আমার আমার নিজের অ্যাকাউন্টেও কিছু টাকা আসছে কিনা আমি অ্যাকাউন্ট চেক করি নাই, কাজে আমি বলতে পারবো না দর্শক। এখন প্রশ্নটা সেটা নয়, প্রশ্নটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এইভাবে তৃতীয় বিশ্বের অনুন্নত দেশগুলোতে এবং বিশেষ করে যেগুলোতে গণতন্ত্র নেই সেখানে তারা তারা ফান্ডিং করে থাকে গণতান্ত্রিক ব্যবস্থাকে উন্নত করার জন্য। কেন তারা সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ফান্ডিংটা করে, আমরা একটু পিছনে ফিরে তাকাই। নব্বই দশকের আগ পর্যন্ত মূলত সোভিয়েতে কমিউনিস্ট শাসনের পতনের পূর্ব পর্যন্ত পৃথিবীর দেশে দেশে আপনারা জানেন, বিশেষ করে মধ্যপ্রাচ্য দেশগুলো এবং ফার আফ্রিকান দেশগুলোতে ডিক্টেটররা রাষ্ট্র ক্ষমতা দখল করত। আর সেই ডিক্টেটররা যখন ক্ষমতা চালাতো তখন সেটা মোরলেস রাশিয়া বা চায়নার সাথে তাদের এক ধরনের টাই গড়ে উঠত। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু তারা ডেমোক্রেটিক ভ্যালু এবং ডেমোক্রেটিক মূল্যগুলোকে বিশ্বাস করত, কাজেই তারা মনে করত যে একটি সমাজে যদি অবাধ গণতন্ত্র থাকে, মুক্ত স্বাধীনতা থাকে এবং হিউম্যান রাইটসগুলো ভায়োলেট না হয়, তাহলে এই সমাজ ব্যবস্থায় ধীরে ধীরে মার্কিন মূল্যকে বা মার্কিন বলয়ের নেতৃত্বের প্রতি আস্থাশীল হয়ে মার্কিন সমর্থনপুষ্ট রাষ্ট্রে পরিণত হবে। আর সে কারণেই তারা ডেমোক্রেটিক প্রতিষ্ঠানকেই তারা বেছে নিত বেছে নিত এবং ডেমোক্রেসি যাতে কোনো দেশে সাস্টেনেবল থাকে বা ডেমোক্রেটিক ভ্যালুগুলা, হিউম্যান রাইটসগুলা প্রতিষ্ঠা থাকে, এটার জন্য তারা কাজ করতো এবং ফান্ডিং করত। এই ফান্ডিংটাও মূলত এই উদ্দেশ্যেই দেয়া ছিল। এখন যাই হোক, তারা তদন্ত করে বের করবে যে এরা কোথায় গিয়েছে বা কোন ফার্মে এরা কিভাবে হলো। তার পূর্ববর্তী প্রশাসন বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনকেও তিনি দোষারোপ করছেন। এখন তার এটা করার কারণটা কি? তিনি অবশ্যই ফার রাইট রাজনীতি করেন এবং তার সাথে যোগ হয়েছেন ইলন মাস্ক। কাজেই মার্কিন যুক্তরাষ্ট্রে বাইডেন প্রশাসন অনেকটাই ডেমোক্রেটিক বা বলা হয় যে উদার গণতন্ত্রের নীতিতে বিশ্বাস করে বিশ্বব্যাপী। আর মার্কিন যুক্তরাষ্ট্র, এটা ব্রিটেনেও আছে, লেবার যেমন অনেকটা উদার গণতন্ত্রের প্রতি সহানুভূতিশীল, কিন্তু কনজারভেটিভ দেখা গেছে মোরলেস তারা তাদের নিজেদের স্বার্থটাকে আগে বেশি প্রাধান্য দেওয়া কিংবা নিজস্ব জনগণের যে ফান্ডিংটা, এটাকে বেশি প্রাধান্য দিয়ে বহির্বিশ্বে নেতৃত্ব দেওয়া বা বহির্বিশ্বে তার নিয়ন্ত্রণে রাখার জন্য টাকা খরচ করার পক্ষপাতী খুব একটা নয় কনজারভেটিভ সরকার। যাই হোক, মার্কিন যুক্তরাষ্ট্র এটা করেছে এবং বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প এটা করার কারণটা হচ্ছে তার প্রতি তার জনগণের যে আস্থা, সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতায় আসেন, প্রথমত হচ্ছে তার ইকোনমিকে তিনি চাঙ্গা করবেন এবং খুব স্বাভাবিক তার সাথে যোগ হয়েছেন আরেক বিজনেস জায়ান্ট ইলন মাস্ক। এবং তার এটা করার কারণটা হচ্ছে যে যদি মার্কিন যুক্তরাষ্ট্র ওই বিদেশিদের সহায়তার জন্য, বিশেষ করে তাদের বাসায় এটা তো অপ্রয়োজনীয় খাতে ব্যয় এবং দুইজন ব্যক্তি যেখানে কাজ করে সেখানে উনত্রিশ মিলিয়ন ডলার কি করে গেল না গেল সেটা অবশ্যই তদন্তের আগে বলা যাবে না, বা কি উদ্দেশ্যে কিভাবে কি সোর্স দেখিয়ে কি কারণ দেখিয়ে বলা হয়েছে, কারণ এত বড় অ্যামাউন্টের টাকা অবশ্যই সেখানে তো ম্যানেজমেন্টেরও তো একটা ব্যাপার আছে, দুইজন স্টাফ কাজ করলে সেটা কি করে হয়। তিনি জনগণকে, আমেরিকার জনগণকে যেটা মেসেজ দেওয়ার চেষ্টা করছেন যে আমি বিদেশিদের ওই সকল অপ্রয়োজনীয় ফান্ড আমি বন্ধ করে দিচ্ছি এবং এই ফান্ডগুলাই তোমাদের উন্নয়নের জন্য, বিশেষ করে মার্কিন জনগণের যে এনএইচএস, ন্যাশনাল হেলথ সার্ভিস বা মেডিকেল সিস্টেমে তিনি ব্যবহার করবেন, বা একেবারেই রুরাল এরিয়ায়, রুরাল আমেরিকায় যে সকল নাগরিক অপেক্ষাকৃত কম ইনকাম করেন বা জীবনযাত্রার ব্যয় নির্ধারণের জন্য যারা হিমশিম খাচ্ছেন তাদের জন্য তিনি এই ফান্ডিংটা অ্যাভেলেবল রাখবেন, যার ফলে তিনি হয়তো বা তার দেশের মার্কিন যুক্তরাষ্ট্রের মানুষের এক ধরনের সমর্থন পাবেন। আর এইটা দেখানোর জন্যই তিনি এই প্রসঙ্গটা বারবার নিয়ে আসছেন। তিনি গত পরশুদিন বলেছেন, আজকেও আবার বলছেন। কাজেই এটার থেকে আমাদের যেটা মেসেজটা যে এই টাকাটা তিনি খরচ করেছিলেন আমাদের জন্য, যেটা আমি বলবো মূলত বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য। কিন্তু গণতন্ত্র কি আদৌ প্রতিষ্ঠিত হয়েছে? যদি আমি বলি যে মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্র শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে, হয়তোবা কথাটা আমরা মানতে রাজি নই, কিন্তু এটা সত্য যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা প্রচ্ছন্ন সমর্থন ছিল। তবে শেখ হাসিনাকে যাবার জন্য তার যে মার্কিন বিরোধী মনোভাব এবং মার্কিন অ্যাডমিনিস্ট্রেশনের প্রতি তার যে বিদ্রুপ মনোভাব এবং উক্তিগুলা বা তার যে বক্তব্যগুলা কাজ করেছে সেটা অস্বীকার করার কোনো উপায় নেই। আর সেই উনত্রিশ মিলিয়ন যদি শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার জন্য ব্যয় হয়েই থাকে, তাহলে সেটা অবশ্যই বাংলাদেশের মানুষের জন্য একটি শুভ বার্তাই হয়েছে এবং গণতন্ত্রের পথে উত্তরণের পথ অবারিত হয়েছে। আজ এ পর্যন্তই।